নাটক নাটক নাটক, চারিদিকে শুধু নাটক। কত নাটক দেখবেন? ক্রিকেটে তো নাটক, সিনেমা তো নাটক, নাটকে নাটক, শুধু খালি নাটক নাটক নাটক। আমাদের ক্রিকেটের চেয়ারম্যান নাজমুল হোসেন পাপন, আমাদের এটা ওয়ার্ল্ড কাপ না, আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপ টার্গেট। আর হলো নাজমুল হোসেন শান্ত, যিনি ক্রিকেটার ক্যাপ্টেন, তেনার হলো একটাই অজুহাত, আমরা শুধু কামব্যাক করতেছি, আমরা শুধু কামব্যাক করব। ওর কামব্যাক শেষেই হবে না। আর এদিক দিয়ে দেখেন এফডিসিতে কি ঘটতেছে, শাকিব খানের একটা তুফান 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 সিনেমা আসতেছে, আর এদিক দিয়ে সবারে জ্বালা পড়া শুরু হয়ে গেছে। এখন কি এফডিসিতে নাটক শুরু করছে ওরা, নাকি এখন লটারির মাধ্যমে ছবি মুক্তি দিবে। কি অবস্থা রে ভাই, মানুষ কতটা মূর্খ হইলে এরকম সিদ্ধান্ত নিতে পারে, কতটা মূর্খ, একে মূর্খ বললেও লস হয়ে যাবে। যেখানে সবাই উন্নত হচ্ছে আর বাংলাদেশ এখনো এই মূর্খ তলে পড়ে আছে। আমি কেন এই কথাগুলো বললাম, চলেন আপনাদেরকে একটা ইন্টারভিউ দেখাই।
এতগুলো ছবি না না হচ্ছে না আসতে দিয়ে সেখানে চারটা ছবির ব্যাপারে এখানে আলোচনা হয়েছে যে চারটা ছবির ব্যাপারে যদি আমরা মানে একটা সিলেক্ট করে দিই যে ঈদে চারটা করে ছবি আসবে, এর বাইরে আসবে না, তাহলে হয় কি যে চারটা ছবি আসবে প্রডিউসারগুলোও, ছবিগুলোও ভালো চলবে, প্রডিউসাররাও হচ্ছে ক্ষতির মানে হাত থেকে রক্ষা পাবে। এই জন্য এরকম একটা আলোচনা আসছে, যদিও আলোচনাটা প্রাথমিক আলোচনা, এটা নিয়ে আরো কথা হবে, আরো মিটিং হবে, মিটিংয়ে পরবর্তীতে সিদ্ধান্ত এরকম আসতে পারে। কেন?
একটা কথা মনে রাখবেন, বাঙালিদের কখনো প্রতিভা দেখাইতে নেই, বাঙালিদের প্রতিভা কেউ মর্যাদা দিতে জানে না, সম্মান দিতে জানে না। যখন বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্ব দরবারে এগিয়ে যাচ্ছে, তখন এই যে পেছনে টানি ধরতেছে, তো নাটক শুরু করছে, স্বজন পীড়িতা শুরু করছে টিমের মধ্যে, যার কারণে ক্রিকেট টিম আজকে এই অবস্থা, এত লাঞ্ছিত, এত অপমান করা হয়, তারপরে এদের লজ্জা শরম নেই। ঢুকে গেছে এই যে এফডিসিতে। এফডিসি যখন ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার দিচ্ছে, আমরা হলমুখী হচ্ছি, হলে যে আমরা সিনেমা দেখার আগ্রহটা আমাদের ভেতরে জন্ম নিচ্ছে। এই যে যত নাটক আছে আবার নাটক শুরু করছে। কি করা উচিত রে ভাই, আপনারাই বলেন তো, এদেরকে কি করা উচিত? এই জায়গাগুলো দিছে কে? নিজে তো একটা ভালো সিনেমা বানাইতে পারবে না, অন্যরা বানালে ওইখানে খোসা লাগাবেই। এদের কোনো কাজকর্ম নাই, এরা তো নিজে কিছু করতে পারবে না, অন্য কেউ ভালো কিছু করলে ওদের এটা সহ্য হবেই না। শাকিবিয়ানরা দেখতে চাই এরা কত নাটক করে, কিভাবে শাকিব খানের তুফান সিনেমাটা আটকায়, এবার আমরা সেটাই দেখব। দরকার পড়লে আমরা মাঠে নামবো, আন্দোলন করব, আর এদেরকে এফডিসি থেকে বাইর করার যথেষ্ট চেষ্টা করব। মতন মূর্খ জালিম এফডিসি থাকলে এফডিসি কখনো উন্নতি হবে না। আমার এই কথাগুলোর সঙ্গে আপনারা কেউ মন খারাপ করবেন না, আমি এই কথাগুলো আবেগ থেকে বলছি। আমরা কখনো মনে হয় উন্নতির দিকে এগিয়ে যেতে পারবো না এদের কারণে। তো আপনারাও আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করবেন, সেটা কি কমেন্টের মাধ্যমে, এদেরকে ইচ্ছা মতন গালিগালাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাকিব খানের তুফান সিনেমা আসবেই, এটা নিশ্চিত। সবাই।